হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন আপনাদের সকলকে জানাই হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমি আর পারভেজ আজকে একটা ভয়ানক একটা বিলে, মানে ফাঁকা বিলে চলে আসলাম। আসলে বিলে নাকি সচরাচর অনেক কিছু ঘটে, গ্রামবাসী যেভাবে বলছে, তো এই কারণেই মূলত আমরা বিলের মধ্যে চলে যাচ্ছি। আসলে বিলের মাঝখানে যাব, বিলের মাঝখানে নাকি ঘটনা ঘটে, তো আসলে দেখবো যে কি আছে। আসলে আমাদের মানে যেগুলো ভিডিও করি আসলে কিন্তু অনেক রিস্ক থাকে, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা যদি বেশি বেশি করে লাইক কমেন্ট সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা মানে ভালোবাসাটা বেড়ে যায় বা ভালো লাগে। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমার সাথে আছে পারভেজ ভাই এবং ক্যামেরা আছে শান্ত ভাই আর আমি সাব্বির।
সালাম।
তো আসলে দেখবো যে বিলের মধ্যে কি আছে, আর আমাদের হাফিজ কবিরাজ মিডিয়া চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। তো এখন পারভেজ একটু আপনাদের সাথে কথা বলবে। তো পারভেজ বলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আর অনেক দিন আগে হচ্ছে হলে এক ভাইয়া কমেন্ট করছিল, বলতে এক ভাইয়া বলছিল যে পারভেজ তোমাকে আমি একটা ফোন দেবো। কামাল ভাই, সে আলহামদুলিল্লাহ সে ফোনটা আমারে দিছে
তো কামাল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে পারভেজ পারভেজ ভাই কিন্তু ফোনটা পেয়ে গেছে।
আমাদের টিমের পক্ষ থেকে।
ও অনেক খুশি, ও অনেক খুশি, হ্যাপি। আসলে জীবনে প্রথম কেউ যদি কোনো ফোন পায় আসলে খুশি থাকাটাই স্বাভাবিক। তো আমাদের টিমের পক্ষ থেকে কামাল ভাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। দোয়া করি কামাল ভাই আরও বড় হন এবং মানুষের পাশে দাঁড়ান এবং এগিয়ে যান। এই দোয়াই কামাল ভাইয়ের জন্য থাকলো। আসলে মানুষের পাশে দাঁড়ালে সে জিনিসটা কিন্তু অর্থটা নষ্ট হয় না। আসলে এই সওয়ালটা যে ফোনটা পাইছে আসলে কিন্তু অনেক খুশি। আসলে কি বলবো, পারভেজ ফোন পাওয়ার পর থেকে আমাদের সাথে মানে কি বলবো অনেক ভালো ব্যবহার করছে, মিষ্টিও খাওয়াইছে, আসলে যার সামর্থ্য অনুযায়ী মিষ্টি খাওয়াইছে। তো আপনারা পারভেজের জন্য দোয়া করবেন, কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনার আমাদের সকল টিম মেম্বারের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি। পারভেজ সামনের দিকে আগায়, আর বেশি কথা বলবো না।
চল
শান্ত ভাই, আসলে বিল মানে আতঙ্ক, বিল মানে ভয়, বিল মানে আসলে ভয়ানক কিছু থাকে। আসলে আমরা দেখবো যে বিলের মধ্যে কিছু দেখা যায় নাকি আদৌ। শান্ত ভাই শরীর ভালো আছে তো?
ভাই। জি, আ- আলহামদুলিল্লাহ।
ভয় পান না, আসলে বিলের মাঝখানে যাবো, আসলে দেখবো আমরা কি আছে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আপনাদের রিকোয়েস্ট করলাম। আসলে আমাদের চ্যানেলটি অলরেডি মানে অনেকদিন ভিডিও ছিল না কিছু কিছু কারণবশত, তো সব কিছু আপনাদের বলবো সময় হলে।
জি ভাই, বিলের মধ্যে আসার পর থেকে কেমন যেন আমার কাছে একটা গন্ধ লাগছে। তোমার কাছে লাগছে নাকি শান্ত?
আমার তো ঠান্ডা লাগছে।
কেমন যেন একটা মানে অন্যরকম গন্ধ লাগছে। দেখো একটু বাড়িতে যে পাটা আছে না, এই পাঠার গন্ধটা আমার লাগে লাগতেছে।
হুম হুম,
পারবে একটু লাগতেছে, মানে ওই গন্ধটা কিন্তু আমার লাগতেছে। ভিউয়ার্স, আমরা বিলের মাঝখানে চলে যাবো, ডাইরেক্ট বিলের মাঝখানে, মানে যেখানে আর কি যেভাবে শুনছি যে সচরাচর যেখানে সমস্যা হয় আমরা কিন্তু সেখানেই যাবো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আসলে আমাদের সাথে আদৌ কিছু ঘটে কি না। একটু জিনিস আমি খেয়াল করতেছি যে বিলের মাঝখানে যাওয়াটা আসলে ভয়ও লাগতেছে, তারপরেও যাবো, দেখবো যে আসলে বিলের মাঝখানে আমাদের সাথে কিছু ঘটে কি না। দেখা যাচ্ছে মনে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সাবজেক্ট লাইট দেখেন তো।
শান্ত, ক্যামেরায় কোনো কিছু দেখা যায়? আল্লাহু আকবার।
কুয়াশা তো দেখা যাচ্ছে না। আল্লাহু আকবার।
ভাই, সাদা কিছু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই ক্যামেরা।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমার ক্যামেরা আসতেছে না, এই যে আসছে, আসছে, ক্যামেরা আসছে।
আল্লাহু আকবার, দেখা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার। পারবে? দেখতে পাইছো কিছু?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আগে আগে আল্লাহু আকবার।
পারবে?
এখানে কিন্তু দাঁড়াইছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত, একদম এখানে দাঁড়াইছিল ভাই। ভিউয়ার্স, আমার ওখানে ভিতরে একদম ঝড় উঠে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাব্বির ভাই, সাব্বির ভাই, আমার লক্ষ্যটা কোথায়?
পারভেজ
আমরা নিচে যাব।
বিলের মাঝখানে যাবো একদম ভাই।
আমারে যত বাধাই পড়ুক আমরা নিচে যাবো। শান্ত ভাই,
আসলে ভিউয়ার্স, আমাদের যত ভয় দেখানোর চেষ্টা করুক, আমরা যদি পান থাকতে আমরা ভয় করে চলে যাব না ইনশাল্লাহ। আমরা একদম বিলের মাঝখানে যাবই যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আমাদের ভয় করলে চলবে না পারবে। আসলে আমরা আমাদের লক্ষ্য পূরণ করবো একটু বিলের একদম মাঝখানে আমরা যাব। এইগুলো কি দেওয়া এই দিক দিয়ে? হ্যাঁ,
সাব্বির ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত ভাই, এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই আমাদের দিকে আসতেছে মনে হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত, দৌড় পারবে।
কে আপনি? কে আপনি?
আরে আল্লাহু আকবার, শান্ত, আমরা দেখবো। আল্লাহু আকবার, দৌড় দৌড় দৌড়। শান্ত,
ভাই ফসল ফসল আছে দেখে।
আজকে সাব্বির দোল লাগাইছিল না?
এখানেই দাঁড়াইছিল কিন্তু, একদম এখানে যাওয়ার দাঁড়াইছিল। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত, চারিদিক একটু দেখাও।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন। আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার,
এই ফসলের ভিতর না নামি।
আল্লাহু আকবার। শান্ত ভাই, পারভেজ ভাই, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার মাহবুদ, এটা কি ভাই?
শান্ত ভাই,
ভাই বেলেন
আপনি লাইট
আল্লাহু আকবার।
ভাই, একদম শান্ত দেখা যায়,
শান্ত ভাই দেখা যায়?
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই।
শান্ত ক্যামেরা দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই আসলে তো ধরা যাচ্ছে না, মানে যত দূরে আমরা এগিয়ে যাচ্ছি ও কিন্তু পালাচ্ছে। এটা কি হবে? একদম চারিদিকে ফাঁকা, কিন্তু কি ভয় দেখানোর চেষ্টা করতে পারবে? আগো আগো শান্ত, একদম দৌড় মারবো, পারবে একসাথে।
শান্ত ভাই
আচ্ছা দৌড় আল্লাহু আকবার।
ধরো ধরো, এমনি আসো, আলদি না, আলদি না।
পারবে? কই গেল? আল্লাহু আকবার। শান্ত ভাই এখানে কিন্তু দাঁড়াইছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শান্ত ভাই গেল কোথায়?
ভাই বুঝলাম না তো ভাই।
ভাই আসলে ভিউয়ার্স আমাদের কিন্তু বহুত ভাবে ভয় দেখানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা ভয় পাবো না। আমরা একদম আমাদের যে সীমানা, বিলের লাস্ট মাথা, আমি ওখানে যাবই, এর লেগে যাওয়া হয়।
ভাই ভাই এই জমির মধ্যে দিয়ে যাওয়া যাবে না ভাই, এই আইল দিয়ে যাই।
আলদিয়া
আল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসলে ভিউয়ার্স অ্যাকচুয়ালি আমরা কিন্তু বিলের পড়ায় মাঝখানে চলে যাচ্ছি, আর একটু গেলে বিলের মাঝ বরাবর, মানে বিলের মাঝখানে থাকলে কিন্তু আপনার ওই চারিদিকে যে মানে অনেক দূর দূর যে লাইটগুলো আছে এগুলো কিন্তু দেখা যায়। আসলে কিন্তু আমরা অলরেডি মাঝ বরাবর চলে যাচ্ছি, রাতের বেলায় কিন্তু এই আলোগুলো দেখা যায় আসলে সচরাচর। তো আমরা পারবে আমাদের গন্তব্যস্থলে যাব।
আসো আর একটু যাবো ভাই,
সাব্বির ভাই, আমরা তিনজন মনে হয় ফাঁসি গেছি।
ভয় পাইলে হবে না ভাই, আসলে শান্ত ভাই ভয় পাওয়া যাবে না। আসলে আমরা আর একটু যাবো যে আসলে আমাদের সাথে কিছু ঘটে কিনা।
আচ্ছা
শান্ত ভাই আসেন। বিলের মাছ বরাবরই চলে আসছে কিন্তু পুরা।
মাঝে এখন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পারভেজ ভাই, আল্লাহু আকবার, শান্ত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত ভাই দেখা যায়? আল্লাহু আকবার, শান্ত ভাই দেখা যায়?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে
আল্লাহু আকবার। ভাই এটা কি ভাই? ভাই এটা কি?
ভাই, মনে হচ্ছে নামাজ পড়তে ভাই, নামাজ পড়তেছে মনে হচ্ছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা কি? পারবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই। ওইরকম করে কি করছে ভাই? নামাজ পড়তেছে না কি
ভাই ওটা কি?
না ভাই, নামাজ না,
করতেছে?
হ্যাঁ শান্ত দেখা যায় কি?
কাজ দিছে। দাঁড়া দাঁড়া, কথা বলো না, কথা বলো না।
শব্দ হচ্ছে না?
হ্যাঁ
কান্নার শব্দ হচ্ছে, কান্নার শব্দ হচ্ছে। আল্লাহু আকবার।
শান্ত ভাই দেখা যায় কি?
হ্যাঁ দেখা যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, শান্ত শান্ত, সাব্বির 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 আসো, সাব্বির সাব্বির সাব্বির।
লাইটটা ধরো, লাইটটা ধরো।
এই কে তোরা? এই কে তোরা?
ভাই আপনি কি?
এই গভীর রাতে তোরা এখানে কেন? হ্যাঁ,
শান্ত ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোদের বাঁচার ইচ্ছা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাব্বির ভাই, সাব্বির ভাই, আপনি যেই হন দাঁড়ান ভাই, আপনি যেই হন দাঁড়ান।
পারস ভাই, পারস ভাই, পড়াফানিটা বাই করেন ভাই, পড়াফানিটা বাই করেন ভাই, পড়াফানিটা বাই করেন ভাই।
শান্ত ভাই চলে গেল কি?
ভাই কই গেল, কই গেল ভাই? ভাই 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাই, পড়াফানি বাই করেন ভাই, পড়াফানি বাই করেন ভাই।
আসেন আসেন, জোরে আসেন।
অনেক দূরে চলে গেছে তো ভাই, পড়াফানি বাই করেন, এত লেট হয় ভাই। বসে আছে না আল্লাহু আকবার। সাব্বির ভাই, সাব্বির ভাই,
চলে যা তোরা, বাঁচতে পারবি না কিন্তু।
কাছে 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 যাই পারফানিটা দেন
তোরা কারা? এই বাচ্চা, তোরা কারা?
ভাই, পরাফানিটা দেন।
চলে যা, কেউ বাঁচতে পারবে না।
আপনাকে ভাই,
শান্ত ভাই,
এই
আপনাকে
শান্ত ভাই একটা জিনিস খেয়াল করছেন,
ভাই
গন্ধ কিন্তু লাগবে খুব।
প্রচুর গন্ধ লাগছে ভাই। আপনি কে?
আমি কে? আমি কে?
শান্ত ভাই ল্যাপটপ ধর।
ওয়েট ওয়েট ভাই, আপনি কে?
তুই মারা পড়বি কিন্তু,
শান্ত ভাই
ভাই আপনি কে?
তুই মারা পড়বি কিন্তু, তুই মারা পড়বি, এই তুই মারা পড়বি, এই তুই মারা পড়বি।
সাব্বির, সাব্বির
পারবে? পানি এলো কোন থেকে?
কুয়াশা পড়ছে। শান্ত ভাই এখান দেরি করা যাবে না, চলেন।
হ্যাঁ, পানি এলো কোন থেকে?
কুয়াশা পড়ছে, কুয়াশা পড়ছে, চলেন।
আমার ভাই শরীরটা কেমন যেন লাগতেছে ভাই,
কিছু না, চলেন।
পারভেজ ভাই, পারভেজ ভাই ব্যাগ কোন জায়গায় ফেলালেন ভাই?
ব্যাগ আমি নিচ্ছি, যান।
নিয়ে আসুন।
আসলে আমার শরীরটার মধ্যেও কেমন যেন লাগতেছে। আসলে অ্যাকচুয়ালি ভিউয়ার্স কেমন হচ্ছে আমি বুঝতেছি না।
পাইছেন ভাই?
আমরা কিন্তু বিলের মাঝখানে কিন্তু পারভেজ চলে আসলাম, কিন্তু আমার এরকম হলো কেন? আমার শরীরটা ভার ভার লাগতেছে অনেক। কোথায় যাবে এখন?
ভাই চলে যায় আজকে।
আজকে চলে যাই।
তো ভিউয়ার্স আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আমার শরীরটা ভাই প্রচন্ড খারাপ লাগতেছে ভাই, আমি আর মানে কি বলবো, আমি থামতে পারতেছি না, বের হতে পারতেছি না।
সাবির ভাই, সাবির ভাই, এদিক মনে হলো কিবা দেখতে পেলাম আমি।
ঠিক আছে শান্ত ভাই, আমরা চলে যাই।
লাইটটা ধরেন তো ভাই, লাইটটা ধরেন তো, একটু
শান্ত ভাই,
শান্ত, আর দেরি করবো না আমরা।
ধরেন।
শান্ত আসেন তো, আসেন তো, যা দেওয়া যায় দেওয়া যাক, আসেন।
শান্ত আসো, দেরি করবো না, আমার ভালো লাগতেছে না ভাই,
বা চলে যাবো।
চলে যাবো। এটা আবার কি ভাই?
হ্যাঁ তো টাকা দেখতেছি।
ওরে বাবা ভাই, প্রচুর ভার। শান্ত ভাই প্রচুর ভার কিন্তু।
হ্যাঁ ভাই, ভাইটা রেখে দেন।
আচ্ছা তো অ্যাকচুয়ালি আমাদের যদি দোয়া করবেন, আসলে আমার মনে হয় এখানে ভয়ানক কিছু আছে, তো আমরা অবশ্যই কবিরাজ সাহেবকে নিয়ে আসবো এবং এখানে এসে দেখবো যে কি আছে।
সোজা উঠুন, সোজা উঠুন, সোজা উঠুন।
তো শান্ত ভাই ক্যামেরা অফ করে দেন, আমরা চলে যাবো।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পারবে।